কাকের চেয়ে কবি বেশি। ময়মনসিংহের ডিসি সাহেব একসময় আমাকে বলেছিলেন, সেটা হলো 85 সালে একটা ইন্টারভিউ করতে গিয়েছিলাম। এরপরে আবার আরেকজন ডিসির এই কয়েকদিন আগে গিয়েছিলাম, এখন যিনি আছেন তার ইন্টারভিউ করতে। ওনাকে 3 দিন পরে ওনার সাক্ষাৎকারটা পেয়েছিলাম একটা নিউজ রেফারেন্সে। তার সঙ্গে যখন দেখা হলো, উনি বললেন যে এই ময়মনসিংহে 400 থেকে 450 সাংবাদিক, আমি কয়জনের ফোন ধরবো, আমি কয়জনকে ইন্টারভিউ দেব, তাহলে তো আমার সারাদিন এই কাজই করা লাগবে। তা আপনি দূর থেকে আসছেন, প্রবীণ মানুষ, এই জন্য আপনার বিবেচনা নিয়েছি, আপনি আসেন। তো এই যে আমাদের অবস্থাগুলো, আমাদের দেশের যে মিডিয়া, আপনি কি জানেন বাংলাদেশে কত পত্রিকা? দৈনিকের সংখ্যাই এখন 1600-র উপরে। সবকিছু মিলিয়ে বাংলাদেশে এখন 2500-এর মতো সাপ্তাহিক দৈনিক পত্রিকা আছে। আর অনলাইন সে তো হাজার হাজার, যার যেমন খুশি সেভাবে অনলাইন বের করছে, যার যেমন খুশি যার বিরুদ্ধে পারে লিখছে। আরে ভাই, আমি রাজনীতি করি, আমি যদি রাজনীতি করি, আমাদের দেশে রাজনীতি যারা করেন তারা জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ, তাই না? এই যে আমাদের বিএনপির নেতা এখানে আছেন, উনি বলার, আমি কিন্তু বসে বসে দেখলাম লোকজন কম ছিল, উনি বলার সঙ্গে সঙ্গে কিন্তু লোক, আমার মনে হয় আরো আধা ঘন্টা আগে বললে হল ভরে যেত। তার কারণটা কি? আমার কথা কিন্তু 5জন লোক আসবে না, ওনাদের কথায় কিন্তু এখনই 100, 200, 500 লোক আসবে। তার কারণটা হচ্ছে যারা রাজনীতি করেন তারা জনগণের সঙ্গে মিশেন, জনগণের পালস বোঝেন এবং সেভাবেই তারা নীতি নির্ধারণ করেন। এই জন্যই বলা হয় যে যাই কিছু বলুক না কেন, দেশে নির্বাচন দরকার, রাজনীতিকদের হাতে ক্ষমতা ফিরিয়ে দেওয়া দরকার, কারণ তারা বুঝেন দেশ কিভাবে চলবে। একইভাবে যারা সাংবাদিকতা বোঝেন, যারা মানুষের সুখ দুঃখের কথা বোঝেন, তারা যদি সাংবাদিকতায় আসেন তাহলে আমাদের সুস্থ ধারার সাংবাদিকতা ফিরে আসবে। কিন্তু আমরা কি সেটা ফিরিয়ে দিতে পারছি? পারি নাই। কেন পারি?
নির্ভীক আমরা ছুটে চলি চারিদিক, ঘটন অঘটন ঠিক বেঠিক তুলে ধরি সব চিত্র। আমরা সাংবাদিক। শত বাধা শত নিষেধ আমরা পেরিয়ে যাই, আইনের প্রতি শ্রদ্ধা রাখি, রোধ করি অন্যায়। আমরা খুঁজে ফিরি দিন নিত্য অত্যাচার অবিচার, অসহায়ের পাশে থাকি, করি ভয়কে পরিহার। আমরা সাংবাদিক। খবরের পিছু ছুটে খবর তৈরি করি, দেশের হালচাল আর হকিকত আমরাই তুলে ধরি। না খাওয়া সব ভুলে প্রতিবেদন করি তৈরি, শীত গরম বর্ষাই হোক আবহাওয়া যতই বৈরী। অযত্ন আর অবহেলায় করেছি দিন যাপন, আমরা সাংবাদিক, যেটুকু পাই সম্মান তাতেই তুষ্ট মন। ধন্যবাদ।